Good morning everyone. তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর সাড়ে নটা থেকে আমি আমার এই ছোট্ট ব্লগটা শুরু করলাম। তো দেখো অলরেডি কিছুটা চা খাওয়া হয়ে গেছে। তো উঠেছি অনেকটাই সকালে। তো দেখো চা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো সবজি বার করে নিয়েছিলাম ফ্রিজ থেকে। আর তারপরে দেখো সবজি কাটতে বসে পড়েছিলাম। তো ও দিনটা বলে দিই, সানডে। তো এই বিনস আলু গাজর দিয়ে একটা ভাজা হবে, আর যেটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। আর সবজিটা কেটে নিই চলো। তারপরে দেখো সকালে আজকে কোনো টিফিনের ঝামেলাই নেই, ভাত বসিয়ে দিয়েছি। আর এই ভাজাটা দেখালাম, কাটছিলাম, সেই ভাজাটাও হয়ে গেছে। আর পেঁপে দিয়ে ডালও হয়ে গেছিলো। তো একটু ডাল দিয়ে জাস্ট একটু ভাত খেয়ে নিচ্ছিলাম, ব্রেকফাস্ট এটাই করলাম, তোমার দাদাভাইও খেলো। তারপরে দেখো জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ধুচ্ছিলাম। আর তারপরে দেখো গরমে তো অবস্থা খারাপ। তারপরে ছাদে চলে এসেছিলাম মেলার জন্য। তো ছাদের সব কটা দড়িই ছিঁড়ে গেছে, তো এই অবশিষ্ট দুটোই ছিল, তো এই দুটোর মধ্যেই কিছুটা মেললাম। আর হালকা হালকা রোদ্দুর ছিল যেহেতু, এখন তো একদমই ছাদে মেলি না। আর আজকে যেহেতু রোদ্দুর ছিল আর সেই জন্য মেলছিলাম, মেলে দিয়েছিলাম আর মোটা মোটা জিনিসগুলো। তারপরে দেখো বারান্দাও কিছুটা মেলে দিয়েছিলাম। তারপরে দেখো দুপুরে স্নান টান করে এখন বাজে তিনটে। তো ভালো লাগছিল না শরীর, তো শরীরটা ভালো লাগছিল না, তো এখন খাবো না, পরে একটু পরে খাবো। তারপরে দেখো একদম বিকালে চলে এসেছি। বিকালে ঘুম থেকে একটু জাস্ট উঠলাম, উঠে তোমার দাদাভাইকে লিকার চা করে দিয়েছি, আর আমি হরলিক্স করে নিয়েছিলাম। আর তারপরে একটু টিভি দেখছিলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার।